গল্প মাস্টার মশাই কলমে বাবুরাম মণ্ডল রাত দশটায় সায়ন নার্সিংহোম থেকে ফিরে দেখল তার সদ্য বিবাহিত স্ত্রী ইরা ফেসবুকে বয়স্ক লোকের আড্ডার আসর পেজটি মনোযোগ দিয়ে দেখছে ইরা ফেসবুক গবেষক সে কারণে ম্যাক্সিমাম টাইম মোবাইল ঘেটে কাটায় নিজে চব্বিশ ঘন্টা অনলাইন থেকে কি করে মোবাইলের মারণ নেশা থেকে জনগণ মুক্তি পাবে তার হদিস খোঁজে স্বামীকে দেখে সে মোবাইল থেকে চোখ না তুলে আদর করে বলল জোম্যাটোতে ডিনার অর্ডার করো নান রুটি চিকেন ভর্তা একটু থেমে আবার বলল ও ঘর থেকে আমার নাইটি দিয়ে যেও সায়ন একটু বিরক্ত হলো তিক্ত কণ্ঠে বলল খাবারটা অর্ডার করিয়ে আনতে নি আশ্চর্য ইরা সম্ভবত সায়নির কথা শোনেনি তার মোবাইলে একটা ভাইরাল ভিডিও চলছিল কোনো এক মাস্টার মাস্টারমশাই অসুস্থ তাকে তার ছাত্ররা নার্সিংহোমেই নিয়ে যাচ্ছে পিছে পিছে যাচ্ছে বেশ কিছু মানুষ এক একসময়ে একটি নার্সিংহোমে এসে ঢুকল হোমের নামটি দেখল ইরা আশ্চর্য হলো এখানেই তো সায়নের চেম্বার দিন সে ওখানেই পড়ে থাকে কোনো কেলেঙ্কারি হয়নি তো ইরা ভিডিওটি সায়নকে দেখিয়ে বলল দেখো দেখো তোমাদের নার্সিং হোম কী হয়েছে সকালে সায়ন আগ্রহ নিয়ে ভিডিওটি দেখল হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটেছে বটে একজন মাস্টারমশাই ভর্তি হয়েছেন ঠিকই তার আন্ডারেই ভর্তি হয়েছেন ওনাকে জুনিয়ররাই দেখছে সে এখনও দেখেনি শুধু রিপোর্ট দেখেছে তেমন কিছু নয় হার্টের সামান্য সমস্যা সায়ন তার জুনিয়রদের বলে এসেছে অন্তত কয়েকদিন আইসিইউতে রেখে কয়েকদিন কোমা কোমাবলে চালিয়ে পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা যেন বিল বানায় নইলে এ মাসের কোটা পূরণ করা মুশকিল ইউরোপ ভ্রমণটাও বাতিল হতে পারে এটা সে হামেশা করে ভিডিওটিতে দেখার কি আছে সায়ন বুঝল না মাস্টারমশাইকে তার ছাত্ররা নার্সিংহোমে নিয়ে যেতেই পারে এতে অবাক হওয়ার কিছু নেই সে বিরক্ত হয়ে ওয়াশরুমে ঢুকে গেল তখনও খাবার মুখে তোলেনি সায়ন হঠাৎ ডক্টর প্রফেসর ব্যানার্জি ফোন চিৎকার করে ও প্রান্ত থেকে বললেন সকালবেলায় যে মাস্টার মাস্টারমশাই ভর্তি হয়েছেন তাকে তুমি দেখেছ সায়নের বুক কেঁপে উঠল ডক্টর ব্যানার্জি তার মেডিকেল কলেজের টিচার তিনি এতটা উত্তেজিত হয়ে কখনোই কথা বলেন না হঠাৎ কি হলো ওনার ভয়ে ভয়ে সে বলল না স্যার আমি দেখিনি রিপোর্ট দেখেছি শুধু আইসিউতে তুমি রাখতে বলেছো। সায়ন এবার নীরব রইল ব্যানার্জি আবার চিৎকার করে বললেন উনি আমার মাস্টারমশাই সম্ভবত তোমারও মাস্টার মাস্টারমশাই ওনার যদি কিছু হয়ে যায় তুমি খুব বিপদে পড়বে বলে রাখলাম ফোন কেটে দিল ডক্টর ব্যানার্জি সায়ন অত্যন্ত উদ্বিগ্ন হয়ে ইরাকে আবার সেই ভিডিওটি দেখাতে বলল ইরা ভিডিওটি খুঁজে পেল না তবে অন্য একটি ভিডিও তাদেরই নার্সিংহোমের সামনে থেকে আবার পোস্ট হয়েছে সায়ন ভিডিওটি ভালো করে দেখল যে মাস্টারমশাই ভর্তি হয়েছেন তার মুখটি এবার স্পষ্ট দেখল সায়ন দেখে চিৎকার করে বলে উঠল স্যার আমি আসছি এক্ষুনি আসছি সায়ন গা গ্যারেজ থেকে গাড়ি বের করতে করতে দেখল, ইরা তার পাশে এসে দাঁড়িয়েছে কোনো কথা না বলে সেও উঠে বসলো তার পাশে বেপরোয়া গাড়ি চালাতে দেখে ইরা উদ্বিগ্ন হয়ে চিৎকার করে বলল করছ কি আসতে চালাও অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো সায়নকে কোনো দিন এরকম ড্রাইভ করতে দেখেনি ইরা সে আবছা অন্ধকারে সায়নের মুখটি দেখার চেষ্টা করল কী এমন ঘটনা ঘটল কে এই মাস্টার মশায় কেনই বা সায়ন এত উদ্বিগ্ন সে তাকিয়ে দেখল সায়নের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে আরও আশ্চর্য হয়ে ইরা এবার বলল কী হয়েছে বলো তো এমন করছো কেন কে এই মাস্টারমশায় ইরার প্রশ্নের উত্তর দেওয়ার আগেই সায়নের মোবাইলে একটি ফোন এলো সে কল রিসিভ করে চিৎকার করে বলতে লাগলো খবরদার না কিছুতেই ইঞ্জেকশন দেবেন না আমি আসছি এক্ষুনি আসছি সায়ন ফোন অফ করার সঙ্গে সঙ্গেই ইরা খানিক বিরক্ত হয়ে আবার একই প্রশ্ন করলো কে এই মাস্টারমশাই তুমি চেনো এনাকে উনি কি তোমার মাস্টারমশাই সায়ন চুপ করে কী যেন একটু ভাবল তারপর বাঁ হাতে চোখ মুছে বলল হ্যাঁ ইনি আমার মাস্টার মাস্টারমশাই তো এত উতলা হচ্ছ কেন এনি প্রবলেম সায়ন আর একবার বাঁ হাতে চোখ মুছে গাড়ি স্পিড কমিয়ে বলল প্রথম সুযোগ আমি নিজেই নষ্ট করেছি ইরা দ্বিতীয়বার নষ্ট করতে চায় না বারবার হেয়ালি করে কথা বলছো আসল গল্পটা কিন্তু বলছ না চেপে যাচ্ছ সামনেই সিগনালে লাল হয়ে আছে গাড়ি দাঁড় করিয়ে ঘর ঘুরিয়েই ইরাকে প্রশ্ন করে বসলো সায়ন বলল ভগবান দেখেছো কোনো দিন ঈশ্বরের সান্নিধ্য পেয়েছ কোনো দিন চলো দেখাবো আর কোনো প্রশ্ন করো না উত্তর দিতে পারবো না ইরা চুপ করে গেল প্রায় এক মিনিট হয়ে গেল সিগনাল লাল হয়ে আছে খুলছে না সায়নের মনে হলো সিগনাল ভেঙে গাড়ি উড়িয়ে নিয়ে চলে যায় নার্সিংহোমের সামনে অসংখ্য দামি দামি গাড়ি সারি সারি দাঁড়িয়ে সবাই আগে যেতে চাইছে সবাই একে অপরকে টপকে আগে যেতে চাইছে হর্ন দিচ্ছে অকারণ হঠাৎ একবার লোক বলতে বলতে গেল এদিকে গাড়ি যাবে না মারপিট লেগেছে সায়ন ভালো করে সামনের দিকে তাকিয়ে দেখলো প্রত্যেকে গাড়ি পিছুতে চাইছে সকলেই গাড়ি ঘুরিয়ে অন্য রাস্তা ধরতে চাইছে দু একটা গাড়ি বিপজ্জনকভাবে এগিয়ে আসছে সায়ন এক রাজ বিরক্তি নিয়ে নেমে এলো চারিদিকে একবার ভালো করে দেখে রাস্তার একেবারে কোল ঘেসে পার্ক করালো গাড়িটা তারপর ইরাকে বলল তাড়াতাড়ি নাব ইরা নামলো না বিরক্ত হয়ে বলল পাগল হয়ে গেলে নাকি এখান থেকে নার্সিংহোম কত দূর জানো তাহলে যাবে কি করে যেভাবে মাস্টারমশাই আমাকে ডাক্তারি পড়ানোর জন্য স্কুল ছুটির পরে হেঁটে হেঁটে শহরে বই বিক্রি করতেন হেঁটে হেঁটে যেভাবে স্কুলে যেতেন ফিরতেন সেভাবে ইরা তবু নামল না বাঁকা ঠোঁটে বলল তোমার স্যারের জন্য তুমি হাঁটতে পারো আমি হাঁটব কেন সায়ন বিরক্ত হলো জোরের সঙ্গে বললো তুমি আমার স্যারের জন্য হাঁটবে না আমার মাস্টামশাইয়ের জন্য হাঁটার দরকার নেই তুমি হাঁটবে একজন সৎ মানুষের জন্য যে একজন অসৎ ডাক্তার বানানোর জন্য জীবনের শেষ সম্বল পর্যন্ত দিয়েছেন স্যার কি তোমায় কোনো দিন অসৎ হতে বলেছেন সায়নের তর্ষ হইছে না ইরার প্রশ্নের বিরক্ত হয়ে আবার বলল ঠিক আছে তোমায় যেতে হবে না আমি একাই যাব বলেই সে ফুটপাত ধরে এগিয়ে চলল সামনের দিকে ইরা ভেবেছিল সায়ন তাকে এভাবে একা ফেলে কখনোই যাবে না সে অবাক হয়ে গাড়ি থেকে দ্রুত নেবে এল দৌড়ে এসে দেখল সায়ন পাগলের মতো হেঁটে চলেছে আবছা অন্ধকারে একা উদ্ভ্রান্তের মতো ইরা অনেকটা দৌড়ে এসে ডাকল সায়ন সায়ন আমি যাব দাঁড়াও সায়ন দাঁড়ালো না ইরা দেখলো সায়ন আরও জোরে হাঁটছে দৌড়াচ্ছে এক শত মানুষকে বাঁচাতেই সায়ন দৌড়াচ্ছে কালো অন্ধকার চিরে আলোর সন্ধানে সায়ন দৌড়াচ্ছে দৌড়েই চলেছে